জয়া শীল মডেলিং জগতে জ্যাকুলিন মিথিলা নামে পরিচিত। ঢাকার রামপুরা এলাকায় একটি মেয়ের সঙ্গে ভাড়া বাসায় থাকতেন তিনি। জয়ার মা মেয়ের সঙ্গে সেই বাসায় থাকতেন। ৩রা ফেব্রুয়ারি চট্টগ্রামের বন্দর থানাধীন বাসায় গলায় ওড়না পেঁচিয়ে তিনি আত্মহত্যা করেছেন বলে জানিয়ে থানায় মামলা করেছেন তার বাবা স্বপন শীল। সানি লিওনের একনিষ্ঠ ভক্ত ও প্রায়ই অর্ধনগ্ন ছবি প্রকাশের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ ছিলেন জ্যাকুলিন মিথিলা। তরুণ ও যুবকদের মাঝে বিশেষ একটা আকর্ষণ ছিল মিথিলাকে জড়িয়ে। আর এ কারণে মিথিলার এই হঠাৎ মৃত্যুকে মেনে নিতে পারছেন না তার ভক্তরা। এর প্রমাণ মিলল মিথিলার ফেসবুক ওয়াল ঘেটে। যারা মিথিলার ছবি ভিডিও এনজয় করতেন তাদের কেউ কেউ বিশ্বাসই করতে পারছেন না মিথিলা আর বেঁচে নেই। তবে মিথিলার আজে বাজে ছবি ও ভিডিওর জন্য সমালোচনা করেছেন এরকম মানুষদেরও কিন্তু অভাব নেই। প্রিয় দর্শক, আপনি কি জ্যাকুলিন মিথিলাকে একজন মডেল হিসেবে চিনতেন? তার কোনো মিউজিক ভিডিও বা ফটোশুট দেখেছেন? সবকিছু জানান আমাদেরকে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।